সবাইকে নমস্কার। লাইভ শুরু করছি ঠিক চার পাঁচ মিনিট আগে শুরু করছি, কারণ অনেকটা কি বলবো কানেকশন সমস্যা হচ্ছে। কেন হচ্ছে সেটা তো আমার বিষয় নয়। যাই হোক, আজকের বিষয়টা একদম ইউনিক, যে মন নিজে থেকেই স্বর্গ বানায়, স্বর্গকে নরক বানায়, নরককে স্বর্গ বানায়। এটা সাইকোলজিক্যালি এবং ফিলোসফিক্যালি বিভিন্ন অ্যাঙ্গেল থেকে যদি আমরা দেখি, ছোট ছোট উদাহরণ দিয়ে বোঝাবার চেষ্টা করবো আপনাদের আমার অভিজ্ঞতা দিয়ে। এখানে কোনো রকম কোনো বইয়ের কপি করা কথা বা বই থেকে নেওয়া কোনো কথা কথা এখানে নয়, কারণ আমরা জানি আমাদের মন দেখার ওপর অনেক কিছু ডিপেন্ড করে। সহজ উদাহরণ হচ্ছে, আমরা যেখানে স্বর্গকে ভাবি যে এখানে স্বর্গ আছে, সেই জায়গাটাও অনেক সময় নরকে পরিণত হয়। আর তার জলজ্যান্ত উদাহরণ যদি দেওয়া যায়, আমাদের আশেপাশের পরিবেশ, উদাহরণটা এত ইউনিক যেটা আমার মনে হচ্ছে বেলুড় মঠের মতো একটা স্থান, যেখানে শুধু পড়াশোনা ছাড়া, ধ্যান ছাড়া আদার্স কিছু গ্রহণযোগ্যই নয়, কিন্তু সেখানে মানুষ যাচ্ছে ছবি তুলতে, যাচ্ছে বাক্যালাপ করছে, যাচ্ছে ভজন গাইতে, যাচ্ছে বসে গল্প করতে। কিসের গল্প? সেখানেও নাকি ফ্যামিলির কালচারের একে অপরের নিন্দার গল্প। খুব আশ্চর্য বিষয় নয় কি এটা, যে স্বর্গ বেলুড় মঠের মতো একটা জায়গাকে মানুষ নিজে থেকে নরক বানিয়ে দিচ্ছে? তাহলে মানুষের মনটাই তো স্বর্গটাকে নরক বানাচ্ছে। এর থেকে ভালো উদাহরণ হয়তো হতে পারে না। দক্ষিণেশ্বরের যদি কথা বলি, যে সেখানে মানুষ পুজো দিয়ে বেরিয়ে আসছে, কিন্তু থাকার যেহেতু জায়গা নেই, ফোনটা যেহেতু রাখা থাকে অন্য জায়গায়, তাই তাদের সময়ও খুব কম, কারণ ফোন ছাড়া তো জীবনটাকে অতিবাহিত করাই খুব কষ্টের। আবার এমন কিছু জায়গা আছে যেখানে নরককেও মানুষ স্বর্গ বানিয়ে দেয়।
অর্থাৎ নরক বলতে কি বোঝায় জানেন? নরক বলতে আমাদের আশেপাশে কিছু মানুষের বাক্যালাপ, যেখানে শুধু নেগেটিভ পয়েন্টগুলোকে এত বেশি তুলে ধরা হয়, সেখানে মানুষের মনটা নরক হয়ে যাওয়ার প্রবণতাটা এতটাই বেশি থাকে। অর্থাৎ আমরা চেষ্টা করলে সব পারি, কিন্তু চেষ্টা করলে মনটাকে পরিবর্তন করে নরককে স্বর্গ বানাতে পারবো কি? অবশ্যই পারবো। চেষ্টা করতে হবে সবাইকে। যদি নরককে মনটাকে স্বর্গ করে দিতে পারি, মাথায় রাখবেন স্বর্গে আমাদের বাচ্চারাই কিন্তু বাস করবে, অন্য কেউ এখানে বাসস্থান নিতে আসবে না। তাই আমাদের উচিত যে জায়গাটা মনে হবে নিজেদেরকে নরক, সেই জায়গাটাকে চ্যালেঞ্জ করে স্বর্গ বানাতে হবে। স্বর্গই একমাত্র পথ যেখানে আমরা শ্রীকৃষ্ণ বা যে ভগবানগুলোকেই মানি না কেন ধর্মের পথ খুঁজে পাব। মহাভারত নিয়ে আমি বিভিন্ন এপিসোডগুলোকে ছোট ছোট পার্টে আমার ইউটিউব চ্যানেলে আমি আপলোড করে যাচ্ছি। মহাভারতের শিক্ষা, অর্থাৎ মহাভারত থেকে আমরা কি শিক্ষা পাই, প্রতিনিয়ত প্রতিদিনের প্রতি মিনিটের জীবন ধারণের শিক্ষা কিন্তু আমরা মহাভারত থেকেই পেয়ে এসেছি। আর মহাভারতই কিন্তু আমাদের শিখিয়েছে জীবনকে কিভাবে উপভোগ করতে হয়, অর্থাৎ নরককে কিভাবে স্বর্গে পরিণত করতে হয় আর স্বর্গকে কিভাবে নরকে পরিণত করতে হয়। তার আরো ভালো উদাহরণ মহাভারতে যদি আমি ঢুকি, সেখানে পাবো দুর্যোধন হস্তিনাপুরের মতো স্বর্গে বাস করেও তার মনে পাণ্ডবদের প্রতি যে হিংসা, যে রাগ, সেটা সেই হস্তিনাপুরের পরিবেশকে নরক বানিয়ে দিয়েছিল। ঠিক তেমনি উল্টো দিকে পাণ্ডবরা বনে থেকেও বনের যে বাতাবরণ, অর্থাৎ নরক বলবো না, কষ্টের যে বাতাবরণ, আমরা এই কষ্টটা কি তো নিজেরা ফিল করি নরক বলে, তাই বনের যে বাতাবরণ, খুব কষ্টের যে বাতাবরণ, সেই বাতাবরণকেও চেঞ্জ করে স্বর্গ বানিয়ে দিয়েছিল। এইটাই তো ডিফারেন্স, এইটাই তো আমরা ভুলে যাই। আমরা ভুলে যাই যে পাশ্চাত্য শিক্ষায় শিক্ষিত হয়েও আমরা সেই শিক্ষার মানটাকে তুলতে পারি না।
শ্রীকৃষ্ণ সবসময় গীতাতে, তার বাণীতে এবং যাকে তারা মানে সবসময় একটা কথাই বলেছে যে ধর্ম শেখা যেখানে আমি সেখানে। ধর্মের জন্য আমি সবকিছু ত্যাগ করতে পারি, কিন্তু সবকিছুর জন্য ধর্মকে নয়। ঠিক তেমনি এখানেও আমরা যদি নরককে ত্যাগ করতে পারি, তাহলে স্বর্গ তো আমাদের দোরগোড়াতেই আছে, শুধু দরজাটা খুলে দেওয়ার অপেক্ষা। কিসের দরজা? সেটা মনের দরজা। মনের দরজাটাকে যদি আমরা খুলে দিতে পারি, তাহলে আমাদের মন ঠিক সেই স্বর্গটাকেই খুঁজে নেবে। কিন্তু দুর্ভাগ্যবশত আমরা সেই দর স্বর্গের দরজাটাই বন্ধ করে রেখেছি আর নরকের জানলাগুলোকে খুলে রেখেছি, যেখান থেকে শুধু নেগেটিভ কথা আর মানুষের হিংসাত্মকমূলক মনোভাব, অ্যাট্রাক্টিং মনোভাব, যেটা মানুষকে খুব পীড়া দেবে, সেই ধরনের কাজকর্মে আমরা এত বেশি লিপ্ত হয়ে যাচ্ছি, এত বেশি নিজেকে জড়িয়ে নিচ্ছি, যেখানে মুক্ত বাতাস দরজায় টোকা দিয়েও ঢুকতে পারছে না। তাই স্বর্গের দরজাটা আমাদের জন্য বন্ধই হয়ে আছে, আর নরকের পথটা অনেক বেশি প্রশস্ত হচ্ছে। আমরা কি চাই সেটা আমরাই ভুলে গেছি। ভাবুন একবার, ভাবতে হবে, কারণ যদি না ভাবি, ভাবনার জায়গা থেকে আমাদের ভাবনাটা সম্পূর্ণভাবে বিলুপ্তির পথে চলে যাবে। যেমনভাবে বিলুপ্ত হয়ে গেছে বিভিন্ন প্রজাতির জন্তুরা, ঠিক আমাদের ভাবনাটাও এআই যে টুলস এসে গেছে তার কাছে আটকে থাকবে। আমরা তো অলরেডি পরাধীন হয়েই গেছি আমাদের এইখানের ক্ষেত্রে। কেউ যদি বলে দেয় যে এইখানে আমরা অনেক বেশি স্বাধীন, তাকে আমি অবশ্যই বলবো আমি তার সঙ্গে দেখা করতে চাই, তার সঙ্গে কথা বলতে চাই। আছে এরকম অনেক মানুষ আছে যারা এইখানে অনেক বেশি স্বাধীন, যেমন অন স্ক্রিনই বলছি, যাকে আমি খুব ফলো করি, যার কথাগুলো একদম এইখানে লাগে, মানে লাগে বলতে খুব ভেতর থেকে একটা আলাদা ফিল পাই, প্রত্যেকটা কথার মধ্যে তার যুক্তি থাকে। সেই মানুষটাকে এতটাই শ্রদ্ধা করি আমি যে তাকে সবচেয়ে বেশি এখনকার সমাজ ব্যবস্থায় খুব দরকার লাগবে, কারণ সে কখনো মিথ্যের আশ্রয় নেয়নি, ধর্মকে সবসময় সামনে রেখেছে। সেই মানুষটার নাম হচ্ছে সন্দীপ মহেশ্বরী। ওনাকে আমি খুব ফলো করি, ওনার ভিডিও ওনার ইউটিউব চ্যানেলে সবাই ফলো করে, কিন্তু ওনার কথাকে কে ধরে এগিয়ে যায়? উনি যেগুলো বলতে চান, উনি যেগুলো করতে চান, উনি অবশ্যই করতে পারছেন, কিন্তু উনি যেটা বলতে চেয়েছেন সমাজ ব্যবস্থাতে যে অ্যাজ it is দেখা, সেই দেখাটা সবাই তো সব রকমভাবে পাচ্ছে না। উনি কিন্তু এইখানটার লেভেলে অনেক বেশি ফ্রি, তাই ওনার মতো মানুষ এই পৃথিবীতে অনেক কম। ওনার মতো মানুষ যদি এই পৃথিবীর সংখ্যাটা ভরে দেয়, তাহলে আমাদের কাছে নরকটাও স্বর্গ হয়ে যাবে, তাই নাকি? ভাবুন, ভাবার সময় কিন্তু খুব একটা দেবে না, কারণ বয়স সময়ের সঙ্গে সঙ্গেই এগিয়ে চলে। বয়স একটা সময় আপনাকে থামতে বলবে, তখন আপনার হাতে থেমে যাওয়া ছাড়া কোনো উপায় নেই। ভাবুন, আজকে সারাটা দিন আমার যেভাবে কেটেছে, ভালো খারাপ মধ্যে দিয়ে, সেই সকল কারণের জন্য যদি কোনো ভুল করে থাকি, তার জন্য ইউনিভার্স তুমি আমায় ক্ষমা করে দিও। I am sorry universe, I forgive me universe. আমি খুব দুঃখিত সেই সব কারণের জন্য, যে কারণগুলো আমার দ্বারাই ঘটেছিল। Thank you universe, এই কারণে যে তুমি আমার পরিবার, আমার বাচ্চাদের, মা বাবাকে, আমার পরিবারের লোকজনকে, আমার ফেসবুকে যারা আছে তাদেরকে, আমার ভারতবাসীকে, সবাইকে ভালো রেখেছো। Thank you universe, তুমি এখনো পর্যন্ত আমায় জীবিত রেখেছো, আজকের কাজগুলো করার মতো সুযোগ করে দিয়েছো, তার জন্য thank you. Thank you universe, আমি চোখ দিয়ে দেখতে পাচ্ছি বলে। Thank you universe, আমি নিঃশ্বাস নিতে পারছি বলে। Thank you universe, আমি কান দিয়ে শুনতে পাচ্ছি বলে। Thank you universe, আমি নিজেকে গড়ে দিতে পারছি বলে।
I love you universe, এই কারণে যে আমরা সবাই সবার সঙ্গে আছি বলে। আমি খুব ভালো আছি, আমি ভীষণ ভালো আছি, আমি আরও ভালো আছি, আমি ভীষণ ভালো আছি, আমি ভীষণ ভালো আছি, আমি ভীষণ নিজেকে ভালো আছি বলে প্রমাণ করছি। আমি ভালো আছি, আমি ভালো আছি, আমি খুবই ভালো আছি, আমি খুব ভালো আছি, আমি খুবই ভালো আছি, আমি ভীষণ ভালো আছি, আমি আরও ভালো আছি, আমি প্রতিদিন আরও ভালো থাকছি, আমি ভালো আছি, আমি ভালো আছি, আমি ভালো আছি। Thank you. কালকের ফেসবুক লাইভে আর একটা নতুন চমক যদি থাকে, কারণ আমি যে চমকগুলো আপনাদের সঙ্গে কথা বলছি এইগুলো কিন্তু বাস্তব অভিজ্ঞতা দিয়ে কথা বলছি, বাচ্চা রিলেটেড কিন্তু এইগুলো সবই। আমরা যদি মনে করি এগুলো বাচ্চা রিলেটেড নয়, এটা ভুল কথা। কারণ স্বর্গকে যদি আমরা নরক বানাতে না পারি, মানে স্বর্গকে যদি আমরা নরক বানাতে না পারি, কথার অর্থ হচ্ছে নরককে কেটে দিতে হবে, নরককে আমাদের স্বর্গ বানাতে হবে। তাই নরক কথাটা আমি এখানে ইউজই করব না, তাই কথাটা বলবো যে স্বর্গকে আমরা যদি নরক বানাতে না পারি, না পারি মানে পারবো না, স্বর্গকে আমরা স্বর্গই বানাবো, অর্থাৎ সমাজকে আমরা স্বর্গ বানিয়ে দেখাবো আমাদের বাচ্চাদের জন্য। পারবো কি? চ্যালেঞ্জটা নিই না সবাই মিলে। কেমন লাগছে আমার এই ফেসবুক লাইভে সেটা কিন্তু অবশ্যই একটু শেয়ার করবেন, ভালো লাগে আপনাদের কথাগুলো শুনতে। খারাপ লাগার কোনো প্রশ্নই ওঠে না, খারাপ লাগলেও আমাকে জানাবেন, আমার কিন্তু খুব ভালো লাগবে যদি আমার খারাপ লাগার কথাগুলো আপনারা জানান। আর ভালো লাগার কথা তো সবাই প্রশংসা করে, অর্থাৎ কৃষ্ণ এখানেই বলেছে যে শত্রু যখন তোমার প্রশংসা করবে জানবে তুমি পারফেক্ট কাজ করছো, আর মিত্ররা সবসময় তোমার তো মিত্র, তারা যখন প্রশংসা করবে সেই কাজের কোনো দাম নেই। তাই আপনারা তো আমার সবাই মিত্র, প্রশংসার থেকে যদি আরেকটু কিছু পাই বেশি সেটাও ভালো লাগে। কালকের লাইভ, তার জন্য আজকে আপনাদের থেকে সবার থেকে বলবো না যে বিদায়, নতুন দিনে সূর্যের জন্য ওয়েট করব। কালকে রাত্রি আবার দেখা হচ্ছে রাত্রি দশটায়। শুভরাত্রি।